আজকে একটা একদম সিম্পল লাঞ্চ থালি আপনাদের সাথে শেয়ার করব। গরমকালে দুপুরবেলা খাওয়ার জন্য একদম পারফেক্ট এই লাঞ্চ থালিটা। আর একদম কম তেল মশলা দিয়ে কিভাবে আজকের এই রান্নাগুলো করে নেওয়া যায় সেটাই আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি নিয়ে নিয়েছি আলু আর পটল, আর পটলটাকে ভালো করে খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। গরমটা এখন থেকেই মানে এত পড়ে গেছে, তো এই গরমে কিন্তু দেখবেন একেবারে হালকা পাতলা রান্নাগুলোই খেতে বেশি ভালো লাগে। রিচ রান্নাবান্না কিন্তু একেবারে খেতে ইচ্ছে করে না। তো সেই কারণে আলু আর পটল আর তার সাথে একটু সয়াবিন দেবো আর মুসুরির ডাল দিয়ে একদম হালকা পাতলা একটা রান্না আমি আজকে আপনাদেরকে করে দেখাবো। তো আলু আর পটলটাকে ডুমো ডুমো করে কেটে ভালো করে ধুয়ে রাখলাম। এদিকে আমি একটু পেঁপে দিয়ে মুসুরির ডাল করে নিচ্ছি। কুকারে দিয়ে দিলাম খুব সামান্য সাদা তেল আর 5 ফোড়ন কাঁচা লঙ্কা আর তেজপাতা। এখানে আমি দিয়ে দিয়েছি কেটে রাখা পেঁপে আর মুসুরির ডালটা ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম, সেই ডালটা দিলাম, পরিমাণ মতো জল আর নুন আর কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। একটা সিটি দিলেই ডালটা কিন্তু হয়ে যাবে। এবার আমি আলু পটলের তরকারিটাও করে নিচ্ছি। কড়াই সাদা তেল দিয়েছি, তেলের মধ্যে জিরে, তেজপাতা আর গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিয়েছি। এবার আমি কেটে রাখা আলু আর পটলটাও দিয়ে দিলাম। আর পাশের গ্যাসে আমি একটু সয়াবিন সামান্য একটু নুন দিয়ে সেদ্ধ হতে বসিয়ে দিয়েছি। আলু আর পটলের মধ্যে আমি দিয়ে দিয়েছি স্বাদ মতো নুন আর ঢেকে রেখে আলু আর পটলটাকে ভালো করে একটু ভেজে নিচ্ছি। যেহেতু আমি একেবারেই কম তেলে রান্নাটা করছি, তো সেই কারণে একেবারে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে ঢেকে রেখে আলু আর পটলটাকে ভালো করে একটু ভেজে নিতে হবে। কম তেলে রান্নাবান্না করতে গেলে সেই ক্ষেত্রে কিন্তু দেখবেন গ্যাসের ফ্লেমটা একটু লোতে রেখে বা মিডিয়ামে রেখে রান্নাগুলো করলে ভালো হয়। একেবারে হাই ফ্লেমে রান্না করতে গেলে কিন্তু সবজিগুলো পুড়ে যায়। এখানে আমি দিয়ে দিলাম আদা, কাঁচা লঙ্কা আর একটা টমেটোর পেস্ট। মিডিয়াম আঁচে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। এবারে সেদ্ধ করে রাখা সয়াবিনটাও আমি দিয়ে দিলাম একই সাথে। আর মুসুরির ডাল আমি এখানে কিছুটা ভিজিয়ে রেখেছি, মোটামুটি 1 ঘন্টা মতো ডালটা ভেজানো আছে। তো সেই ডালটা আমি রান্নার মধ্যে ব্যবহার করছি। আর মাঝখানে আমি দিয়ে দিয়েছিলাম জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর খুব সামান্য করে হলুদ দিয়েছি। আপনারা চাইলে সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়োও দিতে পারেন, তবে আমি আজকে আর কোনো রকম গুঁড়ো লঙ্কা এখানে রান্নাটাতে ব্যবহার করছি না। মশলাটা বেশ ভালো মতো কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি গ্রেভির জন্য গরম জল। জল দিয়ে ভালো করে নেড়েচেড়ে নিয়ে আমি মিডিয়াম আঁচে রান্নাটাকে আরও কিছুক্ষণ করে নেব, যতক্ষণ না আলু আর পটলটা সেদ্ধ হয়ে যাচ্ছে। আর নুনটা একটু কম হয়েছিল, আমি আর একটু নুনও দিয়ে দিলাম। আর মিষ্টির জন্য আমি এখানে গুড়ের পাউডার ব্যবহার করেছি, আপনারা চাইলে এখানে চিনিটাও দিতে পারেন। তো এদিকে আমার ডালটাও রান্না হয়ে গেছে, একটা সিটি দিয়ে রেখেছিলাম ডালটাতে। আর প্রেশার কুকারটা ঠান্ডা হয়ে যাওয়ার পরে ঢাকনাটা খুলে নিলাম। আর খুব সামান্য দিয়ে দিয়েছি এর মধ্যে ধনেপাতা কুচি। একেবারেই ডালটা পাতলা করেই রান্না করেছি।
আর এই মুসুরির ডালটা কিন্তু পেঁপে দিয়ে আমার খেতে ভীষণ ভালো লাগে। তো ডালটা রান্না হয়ে গেছে, আমি ঢেকে রেখে দিলাম। আর এবার ঢাকনাটা খুলে নিচ্ছি। এদিকে কিন্তু আলু পটলের তরকারিটাও হয়ে গেছে। তো মুসুরির ডালটা কিন্তু পুরোপুরি গলাবো না, একটু গোটা গোটাই থাকবে। আর নামাবার আগে সামান্য একটু ধনেপাতা কুচি দিয়ে ব্যাস তরকারিটাকে আমি সার্ভ করে নিচ্ছি। আপনারা চাইলে নামাবার আগে সামান্য একটু ঘি আর গরম মশলার গুঁড়োও দিতে পারেন, তবে আমি আর বেশি কিছু দিলাম না, জাস্ট একটু ধনেপাতা দিয়েই নামিয়ে দিয়েছি। দুপুরে রান্নাবান্না সব কিছু কমপ্লিট করে নিয়েছি। গরমকালে খাওয়ার জন্য একেবারে সিম্পল রান্নাবান্না আজকে করেছি। আর এদিকে রান্নাগুলো সব ঢেকে রাখলাম। আর গ্যাসটা তো মোছা হয়ে গেছে, আর রান্না করতে করতেই আমি গ্যাসটা পরিষ্কার করে নিয়েছিলাম। এবারে বেসিনে বেশ কয়েকটা বাসন আছে, বাসনগুলো ধুয়ে পরিষ্কার করে নিলেই হয়ে যাবে। আর এদিকে দোকান থেকে কিছু জিনিস আনা হয়েছে, সেগুলোও আমি একটু গুছিয়ে রেখে দিচ্ছি। চিড়ে ভাজা, তারপরে বিস্কুট আর একটু কেক আনা হয়েছে, দিয়াদিশা সন্ধ্যাবেলায় খাবে সেই কারণে। মোটামুটি আপাতত এই বেলার মতো সব কাজকর্ম সারা হয়ে গেছে। এবার আমি লাঞ্চটাকেও সার্ভ করে নিচ্ছি। আজকে একদম আমার মনের মতো রান্নাবান্না হয়েছে। আর যা গরম পড়েছে আমাদের দুর্গাপুরে, কিন্তু এখন থেকেই ভীষণ গরম পড়ে গেছে। আপনারা কোথা থেকে আজকের এই ভিডিওটা দেখছেন আমাকে অবশ্যই কমেন্ট করবেন। আর আপনাদের ওখানে গরম কীরকম পড়েছে আমাকে জানাবেন তো, কারণ আমার সবসময় মনে হয় যেন দুর্গাপুরেই সব থেকে বেশি গরম। মানে স্টার্টিংয়েই এত গরম, ভাবছি মানে আরও বাকি সময়গুলোতে যে কী অবস্থাটা হবে। দিয়াদিশাকে নিয়ে লাঞ্চটাও সেরে নেবো। চলুন এবার ভিডিওটাও আজকের এখানে শেষ করে দিই। আজকের ব্লগটা আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমি আপনাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন একটা ব্লগের সাথে। ধন্যবাদ।